দু হাজার উনিশের বাইশে জুন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্যালিফোর্নিয়া শাখার যে কমিটি অনুমোদিত হয়ে কেন্দ্র থেকে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়, আপনারা যে গুরু দায়িত্ব আমাকে দিয়েছিলেন, আপনাদেরকে সাথে নিয়ে আমি আপনাদের সাথে হাত রেখে, হাতে হাত রেখে বিএনপির আন্দোলন সংগ্রামের নির্দেশনা পালন করার চেষ্টা করেছি। বিশ্ব ব্যাংকে যখন শেখ হাসিনা এসেছে, সেখানে আমরা এই ক্যালিফোর্নিয়া থেকে গিয়েছি, আমাদের সাথে অনেক যোদ্ধারা সাথে গিয়ে সেখানে আমরা সেই শেখ হাসিনাকে সেম জানিয়েছি এবং আমরা আমরা তাকে আমাদের আন্দোলনের সেই রূপরেখা, আন্দোলনের যে দাবানল, এটা আমরা বুঝিয়ে দিয়েছি। বন্ধুগণ, আমরা সেখানে শান্ত থাকি নাই। আমরা যখন দু হাজার চব্বিশে এই ফ্যাসিস্ট সরকার একটি ডামি নির্বাচন করার জন্য।
বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, আমাদের জনগণের প্রতিনিধিত্ব হবেন এবং জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি এবং আমাদের আমাদের সেই মজলুম জননেতা জনাব তারেক রহমান। আমরা সেই দিনের প্রত্যাশায় আছি। সেই প্রত্যাশার জন্য যারা নেতৃত্বে আসবেন আপনাদেরকে প্রস্তুত হতে হবে। কোন অন্যায় অবিচারের কাছে নত স্বীকার করতে পারবেন না, কোন ধরনের দুর্নীতির সাথে আপনারা আপোষ করবেন না। আমাদের নেতার নির্দেশ, কোন ধরনের আপোষ করা চলবে না, কোন ধরনের দুর্নীতির গ্রস্ত হতে পারবেন না। সততার সাথে, নিষ্ঠার সাথে দলের দায়িত্ব পালন করবেন। আমরা আপনাদের সাথে আছি, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আপনাদের সাথে আছে। আপনারা যারা নতুন নেতৃত্বে এসেছেন তাদের সর্বদা আমরা আপনাদের পাশে আছি, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আপনাদের পাশে আছে। কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের দ্বিতীয় পর্ব অত্যন্ত আকর্ষণীয় যে অনুষ্ঠানটা মাগরিবের নামাজের পর পর শুরু হবে, আপনারা সবাই চা টা খেয়ে রেডি হয়ে থাকবেন। আমাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং আমাদের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য আপনাদের সাথে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনারা ধৈর্য থাকবেন এবং কুইক আমরা ওয়ান আওয়ারের মধ্যে আমাদের পরবর্তী অংশটা শেষ করব এবং এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, আপনারা এনজয় করবেন। আপনাদের মূল্যবান সময় আপনারা দিয়েছেন এবং আমাদেরকে অনেক স্যাক্রিফাইস করেছেন। আমি আরেকজন আরেকজনকে ধন্যবাদ না দিয়ে নয়, আমাদের আপনারা জানেন আমরা আন্দোলন করতে রাতের তিনটা চারটা পাঁচটায় বিভিন্ন জায়গায় যেতে হয়েছিল।
সেই আমার আরক আরেকজন ভদ্র মহিলা, আমাদের সাধারণ সম্পাদকের ওয়াইফ, উনি আমাদেরকে অক্লান্ত সাহস জুগিয়েছেন, বলেছেন আপনারা ভয় করিয়েন না, আপনারা রাস্তায় নামেন, আপনারা কাজ করেন দলের জন্য, বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য রাস্তায় নামেন, আপনারা যান, আমাদের সমর্থন আপনাদের আছে। তাদের সমর্থন ছাড়া আমরা কিন্তু পারতাম না এই আন্দোলনকে এভাবে এইভাবে দাবানলের মতো সামনে নিয়ে যাওয়া। সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। কথা হবে আপনাদের সাথে, দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
এগিয়ে যেতে হবে। মতবিরোধ ভুলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। মনে রাখতে হবে আমাদের লক্ষ্য একটাই, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং বাংলাদেশের মানুষকে মুক্ত করা। আমার দৃঢ় বিশ্বাস, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার সাহসী সংগ্রাম এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে বিএনপি আবারও গণতন্ত্রের বিজয় ছিনিয়ে আনবে ইনশাল্লাহ। তাই আসুন, আজকের এই
রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব মাহবুবুর রহমান শাহীন। আমি বিনীত অনুরোধ করবো, যারা বক্তব্য নিয়ে আসছেন আমি নাম রাখবো, আপনারা জাস্ট পরিচয় দিবেন এবং আপনারা আগামী দিনে কাজ করবেন। সবাইকে শুভেচ্ছা জানাবেন। That's it. বক্তব্য নিয়ে আসছেন ক্যালিফোর্নিয়া বিএনপি।
আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্যালিফোর্নিয়া শাখার নবনিযুক্ত কমিটির সিনিয়র সহসভাপতি জনাব মাহবুবুর রহমান শাহিনকে। জনাব মাহবুবুর রহমান শাহিন। আমি পরিচয় করে দিচ্ছি ক্যালিফোর্নিয়া বিএনপির সহ সভাপতি জনাব সাইফুল আনসারী চপল ভাইকে। জনাব সাইফুল আনসারী চপল ভাইকে। আমি পরিচয় করে দিচ্ছি ক্যালিফোর্নিয়া বিএনপির নবগঠিত কমিটির নবনির্বাচিত সহসভাপতি জনাব অপু সাজ্জাদকে। জনাব অপু সাজ্জাদ।
বিএনপির সাথে আমার একটা ভিন্ন ধরনের সম্পর্ক আছে। আপনারা যারা কমিটিতে আছেন এবং কাজ করে যাচ্ছেন, মোটামুটি ক্যালিফোর্নিয়া বিএনপির কমিটি গঠন এবং কার্যক্রমের সাথে আমি কিছুটা পরিচিত। এই জন্য যারা এই ক্যালিফোর্নিয়া বিএনপি শক্তিশালী, হ্যালো, শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছেন?
ওকে ওকে, কখন শুনতে পাচ্ছ?
জি ভাই, শুনতে পাচ্ছি।
আচ্ছা ওকে, আমার কাছে আচ্ছা আচ্ছা। তো যারা এর পেছনে খোকনের নেতৃত্বে এবং আপনারা যারা ওখানে ক্যালিফোর্নিয়াতে আছেন বিএনপির নেতৃবৃন্দ অনেক কষ্ট করেছেন এবং আজকে আমরা দেখতে পাচ্ছি একটি শক্তিশালী ক্যালিফোর্নিয়া বিএনপি গঠিত হয়েছে এবং আপনাদের কার্যক্রম সবকিছু না হলেও আমি কিছু কিছু মাঝে মধ্যে দেখার বোঝার চেষ্টা করি এবং অত্যন্ত শক্তিশালী নেতৃত্ব, নতুন কমিটিকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং বিএনপির এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। যে হলটাতে করছেন হলটা খুব সুন্দর লাগছে আমার এখান থেকে, খুবই একটা সুন্দর হল। আপনারা যেভাবে ডিসিপ্লিন বসে আছেন মনে হচ্ছে না একটি রাজনৈতিক দলের সভা হচ্ছে, এটা মনে হচ্ছে খুবই সুন্দর একটা বিউটিফুল একটা একটা জায়গা যেখানে আপনারা করছেন এবং খুব সবাইকে দেখতে এখান থেকে আমার কাছে খুব ভালো লাগছে। সব ভালো আছেন? সবাই ভালো? হ্যাঁ, খুবই সুন্দর লাগছে হলটা, খুবই ভালো, চমৎকার একটা হল। আপনাদেরকে দেখতে এখান থেকে আমার এখান থেকে খুবই ভালো লাগছে। তো আমি আনন্দিত যে আপনাদের আবার কমিটি নতুনভাবে গঠিত হয়েছে এবং আপনাদের আজকে কি বলবো ইয়ে দিবস কমিটির কর্ম আপনাদের আপনারা আজকে ওথ নিচ্ছেন এখানে। আজকে যেটা আমি বলবো সেটা হচ্ছে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের একটা শুভ দিন, আপনারা শুরু করছেন নতুন কমিটি দিয়ে। বিএনপির এই জন্মবার্ষিকীতে, প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আমরা বাংলাদেশের কোন প্রেক্ষাপটে এই দলটি গঠিত হয়েছে সেটা বুঝতে হবে সবাইকে। বাংলাদেশে যখন গণতন্ত্রহীনতা, স্থিতিশীল অস্থিতিশীল একটি পরিবেশ এবং বাংলাদেশের অর্থনীতি যখন ভেঙে পড়েছিল, বাংলাদেশের জনগণের রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল এবং দেশের একটা অস্থিতিশীল অবস্থান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই দলটি গঠিত করেছিলেন।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ, সবাই একসাথে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণায়, মাটির মমতায় ভাসে ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণায়, মাটির মমতায় ভাসে ফসলে সবুজের আলপনা। আমার সেথায় হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
তোমার আগমনী বার্তা আসবে। অবসান হবে দীর্ঘ প্রতীক্ষা। চারদিকের ঘন অন্ধকার ভেদ করে শোষিত, বঞ্চিত, আশাহত মানুষের স্বপ্নের সারথি হয়ে আসবে তুমি। আসবে তোমার প্রাণের দেশে, জন্মভূমি বাংলাদেশে। আমি নিশ্চিত করেই বলতে পারি, তোমার আগমন ঘিরে সেদিন অনেক কিছুই বদলে যাবে। বদলে যাবে ধরন, বদলে যাবে বরণ, বদলে যাবে যুক্তি আর ভক্তির নানা কারণ, চিন্তা চেতনা।
আম, আমি জানি না আপনাদের সাথে আমার এর আগে দেখা হয়েছে কিনা। তো আমি এবার এইখানে এই যে এই আয়োজনে সাতচল্লিশ বছর পূর্তি বিএনপির, বিশাল ব্যাপার, সাতচল্লিশ বছর বলে কথা। তো আমি আমাকে আমন্ত্রণ জানালেন হঠাৎ চপল ভাই, তো আমি তো প্রথমে জানতাম না, তারপরে তো জানলাম যে এত বড় একটা সুন্দর আয়োজন হবে। আমাকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। চপল ভাইকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আসার পরে আর গত সব ছোট ছোট ছেলেদের যারা আমাদের সামনের, কি বলবো, আমাদের এরপরের জেনারেশন যারা সমস্ত ক্যারি করবে, তারা সবাই যেভাবে গতকাল আমাদেরকে কেয়ার করেছে সেটা সত্যি মানে না বললেই না। তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা অনেক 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 যত্ন Thank you so much. যাই হোক।